এই ইসকনের ঠিকানা, এই দর্শকদের ঠিকানা, এই সন্ত্রাসীদের ঠিকানা এই এই বাংলায় হবে না। এই দর্শকদের কালো হাত এই ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই সন্ত্রাসীদের কালো হাত, এই ইসকনের কালো হাত এই ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই দর্শকদের কালো হাত, এই দর্শকদের আস্তানা এই জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই তুমি কে, আমি কে? এই আশামণি, আশামণি, এই তুমি কে, আমি কে? এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই ভারত না বাংলাদেশ, এই ভারত না বাংলাদেশ, এই ভারত না বাংলাদেশ, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই চালো রে চালো, এই চালো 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 চালো, এই দর্শকদের বিরুদ্ধে, এই দেশদ্রোহীদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই আগুন জ্বালো একসাথে, এই দর্শকদের কালো হাত এই ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না। এই দর্শকদের ঠিকানা এই তুমি কে, আমি কে? এ তুমি কে, আমি কে? এই তুমি কে, আমি কে? এই আশামণি, আশামণি, এ দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই ভারত না বাংলা, এই ভারত না বাংলাদেশ, এই তুমি কে, আমি কে? এই আশামণি, আশামণি, এই দর্শকদের ঠিকানা।